ডানে সবুজ বামে সবুজ,
Brother, ugh, what's that?
আমার বড় ভাইয়ের নামই এলেক সবুজ।
সবুজ ভাই ওদিকে যেভাবে তাকায় আছে, আমার তো মনে হয় ওর চোখের মায়া পড়ে গেছে।
এলেক সবুজ ভাইকে রুস্ট করে হয়তো ভিউ কমাইতে পারবা,
मुंह से सुपारी निकाल के बात कर।
হায় রে, এবার এই রোজ জিনিসটা কি কি করলে এটাই তো বুঝলাম না। রোস্ট কইরা ভিউ কামাইতে পারবো না কমাইতে পারবো কোনটা?
রুস্ট করে হয়তো ভিউ কমাইতে পারবা।
ও এইবার বুঝছি, রোস্ট করে ভিউ কামাইতে পারবে এটা কইছে।
তুমি এলেক সবুজ ভাইয়ের কোনো পাইবা না।
আচ্ছা, ও তো ওর সব জায়গায় হাত দিতে পারতো, অন্য কোন যে কোনো জায়গায় হাত দিতে পারতো, বুকে কি লেগে হাতটা দিল? কাঁধে হাত দিতে পারতো, পিঠে হাত দিতে পারতো, যে কোনো জায়গায় হাত দিতে পারতো, কিন্তু বুকে কি লেগে হাতটা দিল? ওর লক্ষণটা তো খারাপ লাগতেছে আমার।
বেঁচে থাকার একটি আশা, এলেক সবুজ ভাইয়ের ভালোবাসা।
ইস ওয়াক্তু বলা একটা কাম কর রে ভাই, তুই লাখ সবুজ রে বিয়া কইরা লা। এটাই এটাই একটা এক একমাত্র উপায় এটা তোর। দেখছেন, আমি আপনাদেরকে আগেই বলছিলাম ওর লক্ষণ খারাপ, আর এখন তো দেখি লক্ষণ না, চিন্তা ভাবনাও খারাপ। আমার মনে হয় ও অনেক সস্তা নেশা করছে, ওই সস্তা পিনিকে ও এইসব কথাবার্তা বলতেছে। ওরে আমার যেটা বলতে মন চাইতেছে।
গরিব হচ্ছে গরিব ফকিনি দেখ কি কিনেছি, টেডি শার্ট কিনেছি। ও আমরা টেডি শার্ট কিনলে ইয়াও দেয়া দা বস্তির মতো বেটা, আমরা টেডি শার্ট কিনলে অস্থির দেয়া যা, অস্থির।
আচ্ছা, কেউ আমার একটু এটা বুঝেন যে ও কি চিড়িয়াখানার ভিতরে নাকি মানসিক হাসপাতালের ভিতরে, মানে কোনটার ভিতরে?
হ্যাঁ, টেডি শার্ট কিনেছি, রাস্তাঘাটে তো রাস্তায় পারতাছি না টেডি শার্ট কিন দিয়া, মায়েরা জুতা দিয়ে দিতাছে, গরম জুতা দিয়ে দিতাছে।
লড়তেছেও না, কিছু করতেছেও না, কি বুঝাইতে চাইতেছে এটাও বুঝতেছি না। মানে ও এই ভিডিও দ্বারা কি প্রমাণ করার চেষ্টা করতেছে? এর হইছে হেরা যেরা নেশা করার পর কয় কি আমার কোনো নেশা টেশা কিছু ধরে নাই, কিন্তু আধা ঘন্টা পরে আসল পিনিক দেখা যায়।
গাছের ফুল গাছে সুন্দর, শিশুরা মাতৃকোলে সুন্দর, রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে সুন্দর, গার্লফ্রেন্ডের কোলে বয়ফ্রেন্ড সুন্দর।
কাকার সবগুলো লাইন যাতা মানলাম, লাস্টের লাইন এটা কি বললো?
গাছের ফুল গাছে সুন্দর, শিশুরা মাতৃকোলে সুন্দর, রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে সুন্দর, গার্লফ্রেন্ডের কোলে বয়ফ্রেন্ড সুন্দর।
আরে কাকা, আর কি দেখার বাকি আছে? হ্যাঁ, কাকা সত্তর বছর বয়সে এসে কইতেছে জিএফের করলে বিএফ সুন্দর। কাকার এক পা চলে গেছে কবরে, এই বয়সে এসে আপনি নামাজ কালাম পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন, এই বয়সে এসে যদি এগুলা করেন।
বুঝলাম না, টেডি শার্ট পরলে এত সমস্যা কি?
আয় হায়, ছাপরি প্রো ম্যাক্স বলে না টাকা দিয়ে কি না করা যায়, কিন্তু এদের মামলা টাকা দিয়ে কিচ্ছুই করা যায় না, যখন চিন্তা ভাবনায় চুতিয়ে মার্কা।
বিশ কোটি।
এই ভিডিওগুলো দেখার পর আমার এটাই মনে হইতেছে যে সবাই অনেক স্মার্ট হইতেছে দিন দিন। একজনের বেঁচে থাকার একটাই আশা, বাইন সবুজের ভালোবাসা। আরেকজন বুড়া বয়সে কইতেছে কি জিএফের করলে বিএফ সুন্দর।
এদেরকে পাবনা মানসিক হাসপাতালে নিয়ে যান।
আমার এই স্বপ্ন কি শুধু স্বপ্ন হয়ে হাসাবে আমায়?